কাজ করে সেটা হলো পেরি ইউরেথ্রাল মাসেল। এদিক থেকে একটা কানেক্টর আছে, প্রোস্টেট থেকে কানেক্টর আছে এবং জেনারেল কানেক্টর আছে। তিনটা কানেক্টর একসাথে একটা পেরি ইউরেথ্রাল মাসেলের যোগাযোগ হয় এবং সেটা কন্ট্রাক্ট করার সাথে সাথে বীর্যপাত ঘটে থাকে। তো এখন ব্যাপার হলো যে এখানে যে এই কন্ট্রাক্ট করবে খুব দ্রুত, এর পিছনে নার্ভাস সিস্টেমটা দায়ী, এর পিছনে মাসেল সিস্টেমটা দায়ী এবং এর পিছনে হরমোন সিস্টেমটা দায়ী। এই তিনটা সিস্টেমের সমন্বয় যদি বেটার থাকে তাহলে কন্ট্রাক্টটা দেরি করবে এবং আলটিমেটলি দেরি হবে। এখন দ্রুত কেন করছে? এই পেশেন্টের আবারও একই ঘটনা ঘটছে যে তার ডিজেনারেশন করছে। ডিজেনারেশন ফেজ, ডিজেনারেশন মানে হচ্ছে তার ক্ষয় হচ্ছে। এটা স্বপ্নদোষ থেকেও হতে পারে, হস্তমৈথুন থেকেও এগুলা ক্ষয় করতে পারে, কিংবা ব্যাড হ্যাবিট থেকে হতে পারে। মানে তার কুচিন্তা আছে সবসময়, সবসময় কুচিন্তা। যেমন ধরুন যে রাস্তাঘাটে যখন বের হয় তখন দেখা যায় যে অনেক মেয়েদেরকে দেখতেছে ভালো করে। এখন মেয়েদের শরীরে একটা সফটওয়্যার আছে এবং খুব সেন্সিটিভ একটা সেন্সর হিসাবে কাজ করে। আমাদের বডিটাও সেন্সর, হাইলি সেন্সর, এবং এটা এগুলো রিসিভ করে এবং রিচার্জ করে যে কোনো কিছু। তো এখানে যে সমস্যাটা হয় যে পর্ণের মতো দেখা, যে রাস্তায় একটা মেয়েকে দেখলাম, এখান থেকে তার মেয়ে থেকে একটা সেন্সর এসে চোখে আসলো, চোখ থেকে সরাসরি পিটুইটারি গ্ল্যান্ডে গেল সেন্সটা, তারপরে আস্তে আস্তে পেনিসে গিয়ে একটা স্টিমুলেশন দিল। স্টিমুলেশন দিয়ে তার পেনিসটা এখন দাঁড়ানোর মতো ভাব, মানে পেনিসের সেন্সিটিভিটিটা তার উগ্রত হচ্ছে। এটা একটা বড় ধরনের সমস্যা এবং যারা বারবারই এই ধরনের মেয়েদেরকে দেখে এবং বারবারই এটা পার্শিয়াল স্টিমুলেশন ঘটে, তাদের জন্য এই দ্রুত বীর্যপাতের।